ভরসা করা যায়। গত সতেরো বৎসরে ফ্যাসিস্ট সরকার এখানে দেশ শাসন করেছে। আমরা জানি পূর্ব চাপড়া ইউনিয়নে উনি একটা ইটের দানাও ফেলেননি। এটা অত্যন্ত দুঃখজনক। একটা একটি করে রাস্তাও যদি উনি করতেন, সতেরো বছরে সতেরোটি রাস্তা হতো। আমাদের ইউনিয়নে সতেরোটা রাস্তা করার মতো রাস্তা নাই, কিন্তু একটা রাস্তাও হয়নি। আমরা চাই আগামী দিনে তুহিন ভাইকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। আমি একটি কথা এখানে বলতে চাই, আজ যারা জামাত ইসলামের লোকজন এসে আপনাদের সামনে কিছু কথাবার্তা বলে এবং তারা ভোটের জন্য আপনাদের কাছে বিভ্রান্তিমূলক, ধর্ম নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে, আসলে এই জামাত ইসলাম প্রতিষ্ঠা হয়েছে ভারতে, পাক ভারতে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। যখন দেশ ভাগ হয় তখন মুসলিম লীগের নেতৃত্বে দেশ ভাগ হয়েছে, আর জামাত ইসলাম তখন এই দেশ ভাগের বিরোধিতা করেছে। তারা এটা জাতীয় শত্রু, এ দেশের শত্রু, জাতীয় শত্রু। যে কারণে তৎকালীন পাকিস্তান গভর্নমেন্ট উনিশশো পঞ্চান্ন সালে এই জামাত ইসলামকে ধর্মের নামে রাজনীতি করে, ধর্মেরকে অপব্যাখ্যা করে, ধর্মকে একটু কলুষিত করার জন্য তৎকালীন পাকিস্তান গভর্নমেন্ট এই জামাত ইসলামকে ব্যান্ড করেছিল। ওই সময় ওরা ব্যান্ড হয়েছে উনিশশো একাত্তর সালে। আমাদের দেশের স্বাধীনতার সাথে তারা বেইমানি করে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে তারা অবস্থান নিয়েছে স্বাধীনতার বিপক্ষে। শেখ মুজিব দেশ স্বাধীনের পরে এই জামাত ইসলামকে ব্যান করেছিল। কয়বার হলো? দুইবার। দুইবার এটা জাতীয়ভাবে বেইমানি করেছে এবং জাতীয়ভাবে তাদেরকে ব্যান ঘোষণা করেছে, বাতিল ঘোষণা করেছে। শেখ হাসিনার আমলেও এই সরকার এই এই জামাত ইসলামকে ব্যান করেছে। কয়বার হয়েছে? তিনবার। তারপরে আর এই দলের অস্তিত্ব থাকার কথা না। তারা ধর্মের অপব্যাখ্যা করে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, ধর্মটা জামাত ইসলামের একার নয়। আমরা মুসলমান সবাই সমান। আপনাদেরকে কেউ অধিকার দেয়নি আপনারা ধর্মটা এককভাবে ব্যবহার করবেন।
এখানে একটা জিনিস স্পষ্ট করা উচিত, এই যে গণতন্ত্রের মাধ্যমে ভোট প্রদান করা হয়, এই গণতন্ত্রটা কোরআনের বিপক্ষে অবস্থান আছে। কারণ আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং রাসূলের যে মনোনীত ধর্ম সেটার নাম হলো দ্বীন ইসলাম। এই দ্বীন ইসলাম কোন ভোটাভুটি করে আসে নাই। আসছে ভাই? কোন নবী রসুল ভোটাভুটি করে আসছে? কোন ওলি আল্লাহ ভোট করছে? তাহলে ওরা কিসের ভোট চায়? ওরা মসজিদে নববী থেকে রাজনীতি করতে চায়। কোন নবী কি এই আমাদের ভোট দিয়ে নবী হয়েছে নাকি? হ্যাঁ, ওনার নবীর সাথে তুলনা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি মসজিদে নববী থেকে ইসলাম প্রচার করেছে। আচ্ছা, ওনাকে কি আমরা ভোট দিয়ে করছি? কোন উনি কি দশজনকে দশজনের মতামত দিয়ে উনি কি সিদ্ধান্ত দিত? তাহলে ওনারা মসজিদে নববী থেকে কি রাজনীতি করতে চায়, কি ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে, এটা আপনারা মাথায় নেন। এটা সম্পূর্ণ ধোঁকাবাজি। মসজিদে নববীতে তাদের বসার অধিকার নাই। মসজিদ সর্বসাধারণের, সকল মুসলমানের, দ্বীন ইসলাম মুসলমানের, এটা জামাত ইসলামের নয়। দ্বীন ইসলাম মুসলমানের, আর জামাত ইসলাম হলো তাদের ব্যক্তিগত। আল্লাহ বলে দ্বীন ইসলাম, এরা বলে জামাত ইসলাম। আল্লাহ বলে দ্বীন ইসলাম, এরা বলে হেফাজত ইসলাম। ইসলামটাকে ভাগ করার অধিকার কে দিচ্ছে ভাই ওদেরকে? আপনার কোরআন শরীফের সূরা রুমের ত্রিশ নম্বর আয়াত, এখানে স্পষ্টই বলা আছে, আমার দ্বীনকে যারা দলে দলে করেছে এবং নিজ নিজ মতবাদ প্রতিষ্ঠিত করেছে এবং ওই প্রতিষ্ঠিত মতবাদ লইয়া তারা উৎফুল্ল, এরা সবাই মুশরিক। এরা কি? সবাই মুশরিক। তাহলে জামাত ইসলাম তাদের মতবাদ দেয় না এখানে? কোরআন সুন্নাহর শাসন যদি হয় তাহলে না কোরআন সুন্নাহর শাসন অনুযায়ী আপনার চোরের হাত কাটা যাবে। জামাত ইসলাম কি হাত কাটার কথা বলছে তার সাক্ষাৎকারে? বলে নাই। তাহলে এরা ধোঁকাবাজ, এরা বেহেশতের টিকিট বিক্রি করে। এরা আগে এরা হলো মুশরিক, এরা মুশরিক, এরা নিজেরাই জাহান্নামী, আর মা বোনদেরকে পথভ্রষ্ট করতে এসে জাহান্নামের দিকে টেনে নিচ্ছে। তাদেরকে বলে যে আপনারা স্বামীর নির্দেশ বাদেও ভোট দিলে আপনারা বেহেশতে যাবেন। নাউজুবিল্লাহ, স্বামীর নির্দেশ মানা ফরজ। হ্যাঁ, ওরা এখানে আরেকটা জিনিস বলে, তারা বলে কি জানেন, বিবি আসিয়া উনি স্বামীর নির্দেশ মানে নেয়। আরে মোনাফেকের বেটারা, তোমরা তো এটা এটা খেয়াল করো, বিবি আসিয়ার স্বামীর নাম কি ছিল? ফেরাউন। ফেরাউন মুসলমান না বেদিন? বেদিন। একটা মুসলমান হয়ে বেদিনের নির্দেশ মানা কি ফরজ? আসিয়া তো তাই করেছে। আর আমাদের ঘরে যে সমস্ত মহিলারা আছে, আমরা কি তাহলে কি মুসলমান না বেদিন? আমরা মুসলমান। যদি কোনো মহিলা আমার নির্দেশের বাইরে, যদি আমার মহিলা যদি আমার নির্দেশের বাইরে যদি ভোট দেয়, তাহলে সেটা কি হবে? তাহলে আপনারা বুঝে দেখেন, আমাদেরকে বানাইতেছে ফেরাউন আর বউদেরকে বানাইতেছে বিবি আসিয়া। এই সমস্ত ধোকাবাজদের সাথে আপনারা ধোকাবাজিতে পড়বেন না। মা বোনদেরকে বলতেছি, আপনারা স্বামীর নির্দেশ মানবেন। স্বামী যেভাবে আপনাদেরকে নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আপনারা ভোট প্রদান করবেন। কারো প্ররোচনায় ধর্মকে বিকৃত করে, ধর্মের নামে টিকিট বিক্রি করে, বেহেশতের টিকিট বিক্রি করে, তাদেরকে না বলে দেবেন। আপনারা আসেন, আমরা চাই, আমরা ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত, আমরা ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত। আমি বলি শোনেন, বিসমিল্লাহ বলে ভাত খাই, বিসমিল্লাহ বলে কাজ কাজ শুরু করি, আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। আচ্ছা, এই যে বিবাহ শাদী হয় সেটাও আমরা ইসলামী শরিয়া মতে করি। তাহলে আমরা শরিয়া মতে ইসলামের শরীয়তের মধ্যে আসি না নাই? তো ওরা কোন শরীয়তের কথা বলে ভাই? ওরা কোন শরীয়ত প্রতিষ্ঠিত করবে? আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তারপরে মনে করেন গরিব মিসকিনের সাহায্য করি, বিবাহ অনুযায়ী বিবাহ বন্ধন শরিয়া মতো করি, ইসলামী শরিয়া মতে জমি জায়গা বন্টন করি, তাহলে কোনটা বাদ থাকলো ভাই? আমাদের দেশে কোনটা ইসলাম কায়েম নাই? আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত আছে, কায়েম আছে। এরা ধোকাবাজ। জামাত ইসলাম নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করছে। এই আপনারা জামাত ইসলাম সমস্ত ধোকাদের ধোকাবাজদের ফাঁদে আপনারা পা দেবেন না। আমি আমার বক্তব্য উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত, উনি এলাকার উন্নয়ন করতে চায়। আমরা শুধু তাকে আমাদের একটা মূল্যবান ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করব। করবো কিনা ভাই সেটা বলেন। ধন্যবাদ। আমরা সবাই মিলে তুহিন ভাইয়ের হাতকে শক্তিশালী করবো এবং ভাইকে একটা ভোট দিয়ে ওনার হাতকে শক্তিশালী করে ওনাকে সংসদে পাঠাবো। আর ওনার দায়িত্ব হলো আমাদের এলাকায় যে সমস্ত কাজ আছে উনি সে সমস্ত কাজ করবেন। যে সমস্ত শিক্ষিত বেকার যুবক আছে সেই সমস্ত যুবকের চাকরি সংস্থান উনি করবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সেক্রেটারি আব্দুল হালিম প্রমাণিক, ভিতরে আসেন আপনি। এই পর্যায়ে আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পূর্ব ছাতনা ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৈয়বুজ্জামান তৈয়ব ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন দশ নং পূর্ব ছাতনা ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি আমার শ্রদ্ধেয় আব্দুল মতিন স্যার, আরো উপস্থিত আছেন দশ নং পূর্ব ছাতনা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় ফয়জুল স্যার, আরো উপস্থিত আছেন কৃষক দলের সংগ্রামী সভাপতি আয়ুব মামা সহ আমার শ্রদ্ধেয় রায়হান চাচা, বাক্কার চাচা, দুলু চাচা সহ ইউনিয়ন যুব দলের সদস্য সচিব মনির সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যুব দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী সবার প্রতি রইল আমার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচার আমলের একটি নিষ্পত্তির পরে আমরা একটি নতুন স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি এবং আগামী দিনে আমরা আমাদের ধানের শীষে ভোট দিয়ে আমাদের ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি জননেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরীকে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত করে আমরা এই এলাকার উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদেরকে আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে আহ্বান জানাই, আপনারা শুধু আপনারাই ভোট দিলে হবে না, আমাদের বাড়িতে মা বোন এবং আশেপাশে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাইকে আমাদের তুহিন ভাইয়ের উন্নয়ন এবং তিনি যে একজন ভালো মানুষ এটা আমাদের প্রচার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মূল প্রতিপাদ্যই হলো আমরা দেশকে একটি সুন্দর সফল গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সংগ্রাম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আর বেশি বক্তব্য দেই না, অনেকেই আছেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডোমার ডিমলার উন্নয়নের নয়নমণি ইঞ্জিনিয়ার শাহানুর ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দশ নং পূর্ব ছাতনা ইউনিয়ন যুব দলের সংগ্রামী সদস্য সচিব মনিরুজ্জামান মনির।
বক্তব্য আসলেও আগে মানে যারা বক্তব্য দিয়েছে আমার অভিভাবক সংগঠনে যারা, তারপরে আসলে আমার বক্তব্য দেওয়ার কোনো রুলস নেই, কারণ বক্তব্য শুরুতেই হয় জুনিয়র থেকে শেষ হয় সিনিয়রে। যাই হোক, বক্তব্য ভুল। তাই এবার উপস্থিত এই সাতচল্লিশতম যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মিলাদ মাহফিলে উপস্থিত আছেন পূর্ব ছাতনা ইউনিয়ন বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি আব্দুল মতিন স্যার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি ও পূর্ব ছাতনা ইউনিয়ন বিএনপির সুপার টেন একজন আমার শ্রদ্ধাভাজন আমার শিক্ষাগুরু ছাতনাই কলোনি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বাহাদুর স্যার আরো উপস্থিত আছেন। আমার পূর্ব ছাতনা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন নারায়ণ চাচা, আবু বকর সিদ্দিক চাচা, আমার শ্রদ্ধেয় স্যার আমরা স্যার অনেকে আছেন উপস্থিত। সভাপতি স্যার, আমার আসসালামু আলাইকুম। আজকের এই ইউনিয়নে আমি এই যুবদলের সদস্য সচিব হিসেবে যে দায়িত্ব পালন করছি,
ছবিটা ঘোলা দেখা যায় না, ঘোলা দেখা যাচ্ছে।
ক্যামেরা ক্যামেরার উপর ডিপেন্ড তো,
আপনারা জানেন দীর্ঘ সময় থেকে
হুম,
ক্যামেরার উপর ডিপেন্ড।
রাজনীতির সাথে জড়িত, আপনারা সবাই তো জানেন আমি রাজনীতির সাথে জড়িত। আসলেও আমি এমন এক পরিবার থেকে উঠে আসা সন্তান, আসলেও রাজনীতি একটা নেশা হয়ে গেছে আমার, এটা কোনো পেশা না, এটা একটা নেশা হয়ে গেছে রাজনীতিটা আমার।
লাইটিং এর সমস্যা তো, লাইটিং দেওয়া লাগবে। লাইটিং লাইট দেওয়া লাগবে।
যাই হোক, আজকে আর বক্তব্য বেশি বাড়াবো না, তবে আপনাদের কাছে আমার একটা উদাত্ত আহ্বান থাকবে তোমার ডিমলার উপকার ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের জন্য।
কোনটা দিয়ে দেখেন তো?
শুধু এইটুকু কথাই বলবো, দল মত নির্বিশেষে শুধু আমাদের এই ডোমার ডিমলা অর্থাৎ পূর্ব ছাতনা ইউনিয়নটা সবচেয়ে নদীর গর্ভে ইউনিয়ন, এই ইউনিয়নটা শুধু এই ইউনিয়নটা, আমরা এই ইউনিয়নের মানুষ বলবো যে আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আমরা সবাই তুহিন ভাইকে ভোট দিব। তবে আপনারা এখানে যারা আছেন সবাই হাত তুলে আমাকে ওয়াদা দিবেন যে আমরা সবাই তুহিন ভাইকে ভোট দিব। দিবেন তো? সবাই তুহিন ভাইকে ভোট দেবেন? ধন্যবাদ সবাইকে।
সামনে তো লাইটটা জ্বলেছে।
তবে আমি আমার কিছু লিফলেট আছে, যারা ওয়ার্ড থেকে যুবদলের নেতৃবৃন্দ আছে তাদের মাঝে দিব আমরা। রাজসিংহেশ্বর এক নম্বর ওয়ার্ড, যারা যুবদলের দায়িত্বে আছেন
আপনারটা লাইট জ্বলে,
স্যারদেরও বলছে পরে দিব। তবে এই পর্যায়ে আজকের এই সাতচল্লিশতম যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মিলাদ মাহফিল পড়াবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মৌলানা দেলোয়ার হোসেন।
লাইট জ্বলে। লাইটটা বন্ধ করে দেন, লাইটটা বন্ধ করে দেন তো সামনেতে। এমনিতে ভিতরে তো লাইট জ্বলে না।
আপনারা যারা বাইরে আছেন প্লিজ দয়া করে ভিতরে জায়গা থেকে বসেন। আমরা মিলাদের মিলাদ পড়াবো এখন। ঠিক আছে? চেয়ারগুলো দিয়ে রাসেল ভাই, চেয়ারগুলো থাকলে চেয়ারগুলো দিয়ে আপনারা ভিতরে আসেন, যারা চেয়ারগুলো বসেন ঠিক আছে।